দিন দিন দেশ জুড়ে বাড়ছে সাইবার প্রতারণার মাত্রা। সাইবার প্রতারণার ছক বানচাল করতে কোমর বেঁধে নেমেছে ব্যারাকপুর থানার পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একটি বিশেষ গোয়েন্দা টিম একেবারে রাত দিন কাজ করে চলেছে। বিশেষ সূত্রে খবর পেয়ে এবারে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইমের বিশেষ দল বুধবার দশই সেপ্টেম্বর হানা দেয় মোহনপুর থানার অন্তর্গত রয়্যাল পার্ক এলাকায়। এখানেই একটি বাড়িতে ভাড়া থাকতো আট জন, আর তাদের মধ্যে পাঁচজন ঝাড়খণ্ডের এবং তিনজন বিহারের বাসিন্দা। তাদের আটক করেই গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা একত্রিশটি স্মার্টফোন, আটটি ল্যাপটপ, দু লক্ষ আটত্রিশ হাজার টাকার নগদ, এছাড়াও একাধিক ব্যাংকের পাস বই, একাধিক এটিএম কার্ড এবং একটি ডায়েরি উদ্ধার করেছে। শনিবার বারোই সেপ্টেম্বর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসিডিডি চারু শর্মা সাংবাদিক বৈঠক করে জানান, অনেকদিন ধরেই পুলিশের কাছে খবর ছিল এটি বড়সড় সাইবার প্রতারণা চক্রের, আর সেই তদন্তে নেমে পুলিশ এই বিপুল সংখ্যক প্রতারণা সামগ্রী উদ্ধার করেছে। তিনি এও জানান যে প্রাথমিক তদন্তের পরেই মনে করা হচ্ছে এটি আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের একটি রূপ। আটজনকে গ্রেপ্তার হওয়ার পর থেকেই এদের পিছনে কারা রয়েছে সেই বিষয়ে জোর তল্লাশি অভিযান শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের Cyber Crime শাখা।
তো আছে দুজন।
ডিসিডিডি অবশ্য জানান, অভিযুক্তরা হলো জিসান, রাজীব ওরফে সাগর, সোয়েব আক্তার, গুলাম মাহিউদ্দিন, আফজাল রাজা, আমির আলী, এমডি আর্জ এবং অয়ন আলী উরাস সালফি। কি বলছেন ডিসিডিডি চারু শর্মা, শুনবো তার কথা।
আচ্ছা, গত রাতে দশ সেপ্টেম্বর গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে পাই বাড়িতে। যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা, ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিং এর অ্যাপ ইউজ করতো, আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয় আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো।
যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত। তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর around two point three eight মতো ক্যাশ পেয়েছি। তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়ার একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েট থাকে এরা ওটা ছিল। তো
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
নাম কি?
two point three eight lakhs cash.
cash.
কতদিন ধরে এরা?
এরা এখানে একটা বাড়িতে দু মাস ধরে থাকতো আর একটা বাড়িতে এক মাস ধরে থাকতো।
এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল, কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে?
আমরা দুজন থেকে I card পেয়েছি, কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি। বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে। ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে এদের কাছে।
এরা মূলত কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড আর বিহার। পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে, তিনজন হচ্ছে বিহার থেকে, যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে। That is also subject to verification.
নামগুলো বলুন, নামগুলো বলুন।
এদের নাম হচ্ছে ভীষণ রাগিব, ভীষণ ভীষণ
ভীষণ
ভীষণ রাগিব, ইনি হচ্ছেন রাঁচি থাকেন, ঝাড়খণ্ড। শোয়েব আক্তার, গুলাম মহিউদ্দিন, আফজল রাজা, আমির আলী, মোহাম্মদ আশ, আয়ান আলী, উরুজ শরফি।
ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো আঠেরোর দু নম্বর, চার নম্বর, তিনশো উনিশের দু নম্বর, তিনশো ষোলোর দু নম্বর, একষট্টির দু নম্বর বিএনএস ধারায় মামলা দায়ের করা হয়েছে। ধৃতদের শনিবার ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আর কি বলেছেন চারু শর্মা, শুনব।
ম্যাডাম, এদের কি বেঙ্গল লিঙ্ক কোনো আছে, মানে লোকাল লিঙ্ক যাদের যাদের ধরে এরা এখানে?
লোকাল লিড।
আপাতত ওটা আমরা পাইনি। এদের যেটা আমরা পাচ্ছি এদের অল ইন্ডিয়া লিঙ্ক আছে।
ম্যাম, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বিভিন্ন আহ, কারণ দেখানো হয়েছে, কি কারণ দেখিয়ে?
এদের কারণ ছিল কি এরা স্টুডেন্ট আছে, এখানে পড়াশোনা করে করতে এসেছে।
ইউনিভার্সিটি স্টুডেন্ট।
এই পিঠ দিয়ে কি করতো মোডাস অপারেন্ডাই কাজ এটা কিভাবে এখানে করতো প্রতারণাটা?
What is operandi?
হ্যাঁ হ্যাঁ, মানে কিরকম করতো?
দেখুন, যে আপনি যখন আগে দেখেছেন, যখন কোনো কেস হয় আমরা দেখছি কি একজন আসছে, ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে হয়ে গেছে, আপনি লিঙ্কে ক্লিক করুন, অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে, এরকম যে মেসেজ আসে আমাদের কাছে, ভিকটিমস কাছে, এরা পাঠাতো। তো যেটা বলে বাল্ক মেসেজিং, একটা মেসেজ ধরুন মানে থাউজেন্ডস অফ থাউজেন্ডস লোক কাছে চলে যাবে। তো out of ten thousand people হতে পারে ছজন ডাউনলোড করবে, ছজন ডাউনলোড, বাকি ডাউনলোড করে না। তো যারা ডাউনলোড করছে এপিকে ফাইল ওদের সিস্টেমে, যেটা আমরা বলি কি ওরা সিস্টেমকে টেক ওভার করে নেয়, অ্যাক্সেস নিয়ে নেয়, যেটা আমরা বলি কি স্ক্রিন শেয়ারিং হয়, হ্যাঁ না, ওরকম যেগুলো অ্যাপ হয় এটা এরা পাঠাতো।
অ্যাপের মাধ্যমে।
এদের পেছনে তাহলে একটা বড় চক্র আছে,
নিশ্চয়ই আছে।
মাস্টারমাইন্ড তো পাওয়া যায়।
ম্যাম, এরা কি
আপনারা
কালকে রেড হলো।
ইলেকট্রিক বিল
পিসি নিচ্ছেন?
হুম
অরিজিনাল পিসি
এরকম কিছু করতো না, মানে আহ, কিভাবে?
আমরা বিভিন্ন প্রকারে পেয়েছি। আমরা এরকমও পেয়েছি কি এদের কাছে কিছু যেটা ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন থাকে না, ফর এক্সাম্পল এসবিআই ব্যাংকে একটা অনলাইন ব্যাংকিং এ একটা অ্যাপ্লিকেশন থাকে, তো সেম ওরকম দেখতে আপনি যদি দেখবেন ভাবা যাবে কি অরিজিনাল আছে, হ্যাঁ, কিন্তু টুকটাক চেঞ্জেস আছে।
এসবিআই তো ইউনো।
হ্যাঁ, এক্সাম্পল দিলাম, অনেক ব্যাংকে তো অনলাইন অ্যাপ্লিকেশন থাকে, তো যে ওখানে দুটো তিনটে জিনিসটা থাকে না কি একটা লোগো মতো থাকবে, লোগোতে টুকটাক চেঞ্জেস থাকবে, কি আপনি যখন ফার্স্ট টাইম দেখবেন ওটা আপনি নোটিস করবেন না, আপনি ভাববেন কি ওটা অরিজিনাল আছে। ব্যাংক থেকে আপনি একটা মেসেজ পাচ্ছেন কি আমাদের ধরুন অ্যাপ্লিকেশন আপগ্রেড হচ্ছে, আপনি নতুন অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করুন। তো এই প্রকারে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন পেয়েছি এদের কাছে।
মূলত কি?
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।